মাথায় বুদ্ধি থাকলে আমাদের এই ধাঁধাগুলোর উত্তর দিয়ে দেখান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সে তোমার মায়ের মেয়ে, কিন্তু সে তোমার দিদি বা বোন নয়, তাহলে সে কে? উত্তর হবে তুমি নিজে। কোন জিনিস যমজ দেখতে হয় কিন্তু একটা হারিয়ে গেলে আর একটা ফেলে দিতে হয়? উত্তর হবে জুতো এবং কানের দুল। কোন জিনিস কাঁদলে চারিদিক আলো হয়ে যায়? উত্তর হবে মোমবাতি কাঁদলে চারিদিক আলো হয়ে যায়। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। এবার বলুন তো, কোথায় ঢেউ থাকে কিন্তু জল থাকে না? উত্তর হবে টিনের চালে ঢেউ থাকে কিন্তু জল থাকে না। রাতের বেলায় দেখাশোনা, ভোরের বেলা বিয়ে, সকালে উঠে গিয়ে দেখি হয়েছে ছেলে মেয়ে, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে ডুমুর। কোন বাসা বিক্রি হয় না এবং ভাড়া দেওয়াও যায় না? উত্তর হবে ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো, পাথর কখন জলে ভাসে? উত্তর হবে জলে কোনো ভাসমান জিনিসের ওপর যদি পাথর রাখা হয় তাহলে সেই পাথর জলে ভাসবে। কোন ভাত মুখে নেওয়া যায় কিন্তু খাওয়া যায় না? উত্তর হবে সুপ্রভাত। কোন গাছে সারা বছরে একটা পাতাও ঝরে না?
উত্তর হবে ক্যাকটাস গাছে, কারণ ক্যাকটাস গাছে কোনো পাতাই থাকে না। এবার বলুন তো, ঘড়ির আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? উত্তর হবে চীন দেশে। এবার বলুন তো, গেলাম, ধরলাম, টিপলাম, চুমু খেলাম, তারপর ছেড়ে দিলাম, এর উত্তর কি হবে? এর উত্তর হবে হ্যান্ড পাম্প কল। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।